আমি ডিএনএ করার জন্য প্রস্তুত এর বাপি মুজাফফর আর কেউ না ভাই আমি সেরকম ধরনের মেয়ে না আমার সেরকম ধরনের সাজে না আমি গরিব মানুষ ভাই আমার মা নেই আমার সবগুলো সাজাতে গেলে হয় না ভাই আমি খুব কষ্ট আছি ভাই এই বাচ্চা নিয়ে অনেক সময় খেয়ে থাকি অনেক সময় না খেয়ে থাকি ভাই এই কেউ আমার বেছে নিলে হবে বাচ্চার কি এই কি সুখ শান্তি হবে যে তাই আমি মা হয়ে সব মারা তো পারে না আবার অনেক অনেক মারা আছে ভিন্ন ভাই তাই বলে আমার আমি এরকম ধরনের না আমি অরিজিনালি সব থেকে বেশি যে এর বাপের নামে মুজাফার এখন যদি ডিএনএ টেস্ট করা হয় তাহলে আমি ব্যতি প্রস্তুত আপনার শুধু একটাই অপরাধ ছিল সন্তান সাদা হয়েছে

পাশে যে দাঁড়াবে তাও তো নেই ভাই আপনারা দেখেন তো আমি কত পোস্টের ভিতরে আছি ভাই ওয়েলকাম টু এমবার্টা নিউজ সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল টু গেট অল কাইন্ডস অফ ভিডিওস নিজের চোখে যদি দেখা হয় তাহলে বিশ্বাস হয় ভাই আমি অনেক পোস্টের ভিতর আছি আমার পাশে সেরকম দাঁড়ানোর মতো কোনো লোক নেই এই তিন বছর না না কোনোদিন খোঁজ করব নি নি না টাকা পয়সা দিইনি ভাই

কারণ একে আমি একটা ই এর চোখের সমস্যায় তো রোদ্দড়ি যাতে পারে না এর একটা কাট করার জন্য দৌড়দৌড়ি করছিলাম যে ওই জায়গা ওই জায়গাতে বাপের জন্ম নিবন্ধনের কাগজ করেছি জন্ম নিবন্ধনে কাগজ করেছি ভাই তাই এবার আমি যে বলছিলাম কি আমার ভাইচার নিয়ে অনেক কষ্ট হয়ে যাবে যাতায়াত একটা গাড়ি ভাড়ারও প্রশ্ন আছে ভাই গরিব মানুষ তাই আমি বলছিলাম যে আমি যদি এই জায়গাতে করতে পারি তাহলে আমার একটু ভালো হবে না আপনারা একটু থেকে করে দেবেন তখন বলতেছে হঠাৎ করে তুমি এই জায়গায় করতে চাছ কেন তখন আমি বলছিলাম ওই জায়গায় তাই এক সাংবাদিক আছিল এসে তাই এগুলো ই করেছে জি নিউজটা হয়েছে সাবস্ক্রাইব টু এম পার্টা অ্যান্ড স্টেটিউন টু সি দ্য লেটেস্ট নিউজ first.